Santanu Hazra বলছি। আজকে বলবো কিলিং সিন্ডিকেটের কথা। কিলিং সিন্ডিকেট, ধরুন এখন কাগজ খুললে শোনা যায় যে সুপারি কিলার দিয়ে কেউ কারো শত্রুকে খুন করিয়ে দিয়েছে, এটাই কিলিং সিন্ডিকেট। r g kar ওই ডাক্তার মহিলাটি খুন হন বা রেপ হয়ে খুন হন বা খুন হয়ে রেপ হন, গোটা বিশ্বে এই নিয়ে হইচই পড়ে গেছে। তার কারণ হচ্ছে কি, সাধারণত ডাক্তারদেরকেও খুন করে না, খুনিকেও দশবার ভাবতে হয় যে ভগবানকে আমি মারবো, খুন করবো, সেই জন্য হয় না বড় একটা। তবে ওই ওয়েস্ট বেঙ্গল ইতিহাস বলছে বালিতে একবার একটি ডাক্তার খুন হয়, তিনিও সেই বিভিন্ন সিন্ডিকেটে সিন্ডিকেটের কুনজরে পড়ে খুন হন। এবং একটি নাম মনে পড়ছে যারা ধরা পড়েছিল, অরুন্ধতী খাড়া, ডক্টর অরুন্ধতী খাড়া, ওই বালির ডাক্তার, ওই উনি একটু ওই মফস্বলের দিকে গিয়ে খুন হয়েছিলেন। তা আমাদের এই ম্যাডাম যিনি r g kar খুন হয়েছেন, উনি কোনো গভীর গোপন কোনো রহস্য জেনে ফেলেছিলেন বলে তাকে খুন করতে হয়েছে। এবার গভীর গোপন কী রহস্য হতে পারে? কারণ আমাদের দেশ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি চোরেদের দেশ। এখানে প্রচুর চোর থাকে, এত চোর পৃথিবীর কোথাও থাকে না। আমাদের জনসংখ্যা বেশি, চোরও বেশি। এবং হাসপাতালে যে অপরাধগুলো হয় সাধারণত ওষুধ বিক্রি করে দেওয়া, আগ বাড়িয়ে পয়সা দিয়ে হাসপাতালে রুগী ঢোকানো, এবং মানুষের বিভিন্ন শরীরের অঙ্গ, বিশেষত চোখের চোখের কর্নিয়া গ্রাফটিং থেকে আপনার বা বোন ম্যারো, সিদ্ধারের ভিতরে একটা মজ্জা বলে, অস্থি মজ্জা, এটা ব্লাড ক্যান্সারের রুগীদের খুব কাজে লাগে। তবে কীভাবে কালেকশন করে, কীভাবে দেওয়া হয় আমি বলতে পারবো না, সে ডাক্তাররা বলতে পারবেন। কিন্তু এগুলো নিয়ে কালোবাজি হয়। এগুলো তো জল ভাত, এগুলো কেউ কেউ কিছু মনে করে। এখন ডাক্তার দিদি এইগুলো জেনেছে বলে ওকে মেরেছে, এইটা আমি বিশ্বাস করি না। উনি জেনে ফেলেছিলেন আরও গভীর গভীর কোনো গোপন কোনো সিন্ডিকেটের কথা উনি জেনে ফেলেছিলেন, এইটা এখন বোঝা যাচ্ছে। ওই ওষুধ চুরি সিন্ডিকেটের কাজ এটা নয়। কি হতে পারে না কিলিং সিন্ডিকেট। প্রথমে বলি যে কিলিং সিন্ডিকেট জানা গেল কোথা থেকে? এই বিশ্বের বহু দেশে গোপনে হয়। ধরুন আপনি কোনো সুন্দরী মেয়ের ভালোবাসায় জড়িয়েছেন, সে বলছে তোমার বউকে তুমি হত্যা করো, আপনি ছুতোয় না তাই আপনার বউকে নিয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে আসলেন। সেখানে যারা এইসব করে, মানুষ খুন করে, তাদেরকে টাকা দিলেন, তারা ওই বিষ ইঞ্জেকশনও দেবে না। যারা ডাক্তার তারা বোঝে, ওই ও তার ওষুধে ওলট পালট করে দিলে সে রুগীটা মারা যায়, তারপর টাকা দিয়ে খালাস পেলেন। এগুলো যার জন্য প্রচুর গোপনে এই কাজগুলো হয়। এবং এগুলো যদি কোনো লাইনের বাইরের লোক জেনে যায়, যে এর মধ্যে এই সিন্ডিকেটের সদস্য না কিন্তু জেনে গেল, তাকে তখন মেরেই দেয়, ফের খুন করে দেয়। এই দেখবেন, এই শুনেছিলাম নাকি পর্নোগ্রাফির দুনিয়াটাও এইরকম, লাইনের বাইরে কেউ জেনে ফেললে তাকে খুন করে দেয়, হত্যা করে দেয়। এক্ষেত্রেও তাই হয়েছে, এই হয়েছে, এটা সম্ভাবনা বেশি যে ওই ম্যাডাম, ওই ডাক্তার ম্যাডাম বোধহয় এই ধরনের কিছু একটা জেনে ফেলে। দেখবেন এর কোনো কোনো ক্ষমা নেই। যিনি ডাক্তার তিনি যদি মানুষ খুন করেন, এর কোনো ক্ষমা হয় না। এবার r g kar এ যা কিছু হয়েছে ডাক্তারদের মদতেই হয়েছে। এবার এখন যেটা মনে হচ্ছে যে যে ওই ডাক্তার ম্যাডাম মরে যাওয়ার পরে সেমিনার রুমে একটা মিটিং হয়েছে, যেখানে সমস্ত এক্সপার্টরা, ফরেন্সিক এক্সপার্ট, উকিল, ছাত্র রাজনীতি যারা করে সে সমস্ত দাদাগিরির নেতা এবং বড় বড় আমলা, বড় ডাক্তার, এদেরকে নিয়ে একটা মিটিং সন্দীপ ঘোষ করেছিল। সন্দীপ ঘোষ এই সিন্ডিকেটের মাথা বা উনি নিউক্লিয়াস, এটা বোঝা গেছে। সন্দীপ ঘোষের ওপরেও কেউ থাকতে পারে। এবং এই কিলিং সিন্ডিকেট, যেটা আশা করছি, যেটা অনুমান করা যাচ্ছে যে এই কিলিং সিন্ডিকেটও চালাতেন ওই সন্দীপ ঘোষ। দেখবেন খুনকে আর ওই রেপকে পৃথিবীর সব লোকই ঘৃণা করে। আমাদের দেশে দেখবেন অনেক বড় বড় লোক বিভিন্ন অপরাধে জড়িয়ে যায়, কিন্তু খুনের বেলায় তারা ধরা পড়ে যান, খুনের মধ্যে তারা ধরা পড়ে যায় এবং বিভিন্ন অর্থনৈতিক অপরাধে তাদের ছাড় হয়, তারা ক্ষমা চায় মানুষের কাছে, তাদেরকে আইন আদালত তাদের একটু কম সাজা দেয়, কিন্তু খুনিদের কোনো বিচার মাপ নেই। তা হসপিটালের এই যে কিলিং সিন্ডিকেট, এই সিন্ডিকেট খুব গভীর গোপনে কাজ করে। এবার বলবেন জানলেন কি করে? একটা কাগজে একটা রিপোর্ট বেরিয়েছিল, দেখতে পারেন, নয়ের দশকের ঘটনা, শেষের দিকে। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আয়ার্স, এই বুয়েনোস আয়ার্সে একটি ডাক্তার, মহিলা ডাক্তার খুন হয়ে যান।
তাকে কিন্তু ইনজেক বিষ ইঞ্জেকশন দিয়ে খুন করা হয়নি, তাকে কিন্তু এই যেভাবে বাংলা নিয়মে যেভাবে ছুরি মুড়ি চালিয়ে খুন করে ওইভাবে খুন করেছিল এবং কান টানতে মাথা আসে। এইভাবে পুলিশ প্রচুর পরিমাণে, তখনও থ্রি ডি স্ক্যানার ফ্যানার বেরোয়নি, যেটা এখন বেরিয়েছে এবং আশা করছি ওই আগের রাতের মিটিংটা বোধহয় ধরা পড়ে যাবে। তা তারপরে দেখা যায় ওখানে একটা কিলিং সিন্ডিকেট আছে, ওই কিলিং সিন্ডিকেটের কথা ওই মহিলাটি জেনে যায়, মহিলা ডাক্তারটি, এবং তাকে ওরা তখন ওই হ্যাক টু ডেথ মানে গলায় পা দিয়ে পেঁচিয়ে মেরে ফেলে। সেক্ষেত্রেও ওকে রেপ করার নানা রকম চিহ্ন দিয়েছিল, কিন্তু ধোপে টেকেনি। কিন্তু দীর্ঘ অনুসন্ধানের পরে বোঝা যায় যেখানে একটা কিলিং সিন্ডিকেট ছিল, তাদেরকে উনি দেখে ফেলেছিলেন, যার জন্য ওকে খুন হতে হয়। ওই গল্পটাই এখানে ম্যাচ করে দিলাম, কারণ এর বেশি তো আর আমার পক্ষে জানা সম্ভব নয়। এই ধরনের ঘটনা ঘটতেই পারে। যদি আর্জেন্টিনায় যে ঘটনা ঘটেছে, পৃথিবীর অন্যান্য দেশে যে ঘটনা ঘটে, আমাদের এখানেও r g kar ও তাই ঘটতে পারে এবং মনে হচ্ছে এই ধরনের ঘটনাই ঘটেছে। এখানে ওই ডাক্তার মহিলাটিকে যখন শনাক্ত করা হয় যে এ জেনে ফেলেছে, অবিবাহিত মেয়ে, তার সামনে বিরাট ভবিষ্যৎ, ডাক্তার, কিন্তু খুনিরা তাকে কিন্তু ক্ষমা করলো না। খুনিরা দেখলো যে ওকে যখন জেনেই ফেলেছে ওকে তো শেষ করে দিতে হবে। এইভাবে ওরা আগে প্রথমে মিটিং করেছে মন্ত্রণা কক্ষে, সন্দীপ ঘোষের নেতৃত্বে সব রকম এক্সপার্টকে নিয়ে আসা হয়েছে। সে ফরেন্সিক এক্সপার্ট, সে আইনের এক্সপার্ট, দাদাগিরির এক্সপার্ট, তোলাবাজির এক্সপার্ট, লুকোনো নানারকম টেম্পারিং করার এক্সপার্ট, ডোম, এদের সবাইকেই নেওয়া হয়েছে। নিয়ে মিটিং করেছে তাকে মারার কয়েকদিন আগে, যে মারার পরে কার কী কাজ হবে, এবং আগে থেকে ওই দেয়াল ফেয়াল ভাঙার একটা প্রচেষ্টাও ছিল যে এভিডেন্স টেম্পারিং করতে হবে, যে সমস্ত খুনের সূত্র থেকে গেল এগুলোকে ধ্বংস করতে হবে। এইটাই ছিল ওদের মেন মোটো। এইভাবে একটা মিটিং করে ঠিক করলো যে কবে কবে ঘটনা ঘটাবে, এবং ডাক্তার দিদিকে ওই সেমিনার রুমে কোথাও নিয়ে গলা টিপে দেয়ালে চেপে মেরে ফেললো। এবার তোকে কিন্তু রেপের গল্পটা ফাঁদতে হবে, দিয়ে ওর দেহটাকে সুন্দর করে রাখলো। এবারে একটা মাথা মোটা বুদ্ধিহীন একটা বিহারি সঞ্জয় রায়কে খুঁজে বের করা ছিল আগে থেকেই। তাকে বললো তোকে দু কোটি টাকা দেবো, হয়তো দিয়েও দিয়েছে, তার অ্যাকাউন্ট খুঁজলেই পাওয়া যাবে, আর দু বছর জেল কাটবি। সে বিকৃতকামী সেক্স ম্যানিয়াক, তাকে মদ খাওয়ানো হয়েছে, তাকে বিভিন্ন প্রস্কটের ওই দিনকে ঘোরানো হয়েছে, তাকে পর্নোগ্রাফি দেখানো হয়েছে, ভিতরে ভিতরে উত্তেজিত করা হয়েছে, দিয়ে এবারে ও মৃতদেহটাকেই রেপ করতে গেছে, কিন্তু হয় না, মৃতদেহ রেপ করা হয় না। দুই কারণ, দুই কারণ হচ্ছে গিয়ে পুরুষ মানুষ পেরে ওঠে না, আর মৃতদেহের সময় যোনিমুখ একদম সিল হয়ে যায়, সেটা খোলেও না, কারণ উত্তেজিত না হলেও মুখ খোলে না, সেই হিসাবেও পারেনি। আর বেশিরভাগ সময় দেখা গেছে যে মৃত্যুর কারণ হচ্ছে গিয়ে তার সঙ্গে যৌনতা করতে না পারা, সহবাস করতে না পারার জন্যে মহিলাটিকে অনেক সময় হাতের কাছে যা কিছু পাওয়া যায় তাই দিয়ে খুন করে দেয়। এক্ষেত্রে অবশ্য আগেই খুন করে দিয়েছিল, যা বোঝা যাচ্ছে, পারিপার্শ্বিক কারণ যা বোঝা যাচ্ছে, এটা আমার অনুমান। এবং এই এই ঘটনার পিছনে সন্দীপ ঘোষ বা তার মাতা থাকতে পারে, সেটা বলা যাচ্ছে না কে আর কে কে ছিল। এবারে ওইভাবে তার এবার ওখানে তো কিছুটা বীর্য পাওয়া, কিছুটা সিমেন্ট পাওয়া গেছে। সিমেন্ট না পেয়ে গিয়ে প্রথম দিন শুনলাম গদের আঠা জাতীয় কিছু ওখানে ঢেলে দেওয়া হয়েছিল। এবং যখন সঞ্জয় মহিলাটির সঙ্গে সহবাস করতে না পারে, তখন ওর স্ত্রী অঙ্গে প্রচুর অত্যাচার করেছে এবং অত্যধিক রক্তক্ষরণ হয়েছিল। তখন ওর মাথায় যে কাঁটা পেয়েছে, যে চুলে যে মহিলারা কাঁটা দেয়, ওই কাঁটা দিয়ে ওই আধ সেলাইয়ের মতো করে দিয়েছে। এটাই ঘটে থাকতে পারে। আদারওয়াইজ এমন কি এমন জানলো যে আমাদের ওই ডাক্তার দিদি যে তাকে খুন হতে হলো। এক্ষেত্রে কোনো পুরুষ হলে সে খুন হতো, সেও খুন হতো, অবশ্যই হতো, এতটা হইচই হতো না। যেহেতু মহিলা, প্রচুর পরিমাণে হইচই হয়েছে। ব্যাস, ধন্যবাদ।